তো প্রশ্নের ভিতরে হচ্ছে আপনাকে আমি ৫টা প্রশ্ন করব, এর থেকে আপনার ৩টার উত্তর দিতে হবে। যদি উত্তরটা দিতে পারেন সঠিকভাবে তাহলে আমার পক্ষ থেকে আকর্ষণীয় একটা গিফট আছে, ছোটোখাটো, বেশি বড় না, কারণ আমরাও ছোট ইউটিউবার। শুরু করবো এখন?
হ্যাঁ।
আচ্ছা, প্রথম প্রশ্ন। হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা।
জি, আরেকবার প্রশ্নটা।
হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা।
আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা। এটা কি?
মানুষের ব্যবহার করা একটা জিনিস, ছেলে মেয়ে উভয় ব্যবহার করে, ছেলেদের বেশি ব্যবহার করতে হয়।
ছেলেদের বেশি ব্যবহার করতে হয়। শেভ করার যে মেশিনগুলো ওইগুলো নাকি আবার?
সেভ করা মেশিন কি বুক ফাটা নাকি ওনার বুক আছে?
না। না।
দেখেন আমার সাথেও এখনো আছে, একটু খেয়াল করেন দেখেন পারেন কিনা। আমি নিজেও এখন ব্যবহার করেছি। আশেপাশে একটু খেয়াল করেন, আমার দিকে তাকান যদি পারেন।
কি আস্ত মানুষ গিলে খায়? আর শার্টের বোতাম।
কিভাবে?
আ
একটু ভেঙে দিতে হবে। হ্যাঁ, যদি হয় তাহলে ভেঙে দেন, না ভেঙে দিলে আমি সঠিক নিতে পারবো না।
ভেঙে কিভাবে দিবে এখন? শার্ট হ্যাঁ, বুক ঢাকা থাকে। প্লাস হচ্ছে আর যাই হোক আমি দিতে পারবো না, বাট হ্যাঁ।
আমি প্রশ্নটা বলি আবার একটু বুঝে তারপরে বলেন। হ্যাঁ, হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা।
শার্টের বোতাম। আর এটা যদি আপনি খোলা রাখেন এটার তো মাথা হয় না। সো এটাই হবে অ্যান্সার।
শিওর?
হ্যাঁ, সিউর।
এমনভাবে ভেঙে দেই মনে হয় উত্তরটা আমি বলে দেই।
না।
যাই হোক, সঠিক নেব।
হ্যাঁ, সঠিক।
আচ্ছা আপু, অভিনন্দন। দ্বিতীয় প্রশ্নতে যাব।
হ্যাঁ।
কোন বরের গায়ে গন্ধ?
কোন?
বরের গায়ে গন্ধ।
কোন বরের গায়ে গন্ধ? কোন বর?
আপনাকে তো আমি যেভাবে ভেঙে দেই আপনি তো পেরে যান, এতে আমাদের লস।
আচ্ছা আপনি একটু হ্যাঁ, সহজ করে দেন।
একটু কি সহজ করে দেব? জিনিসটা গ্রামে অনেক বেশি ব্যবহার করা হয়, ইভেন জ্বালানিতে ব্যবহার হয়, ইভেন ওনার জিনিস।
মনে পড়ছে, গোবর, গোবর।
গোবর কিভাবে?
গোবর। গোবর, হ্যাঁ? ওইটা যদি অনেক গন্ধ হয় আর ওটা জ্বালানি তো
শিওর নেব?
সিউর।
দেখলেন আপু, আমি মানে এমনভাবে ভেঙে দেয় আপনি পেরে যান। এটা মনে হচ্ছে যে অ্যান্সারগুলো আমি বলতাছি।
শুকরিয়া। হ্যাঁ, শুকরিয়া।
আচ্ছা, আমরা ৩ নম্বর প্রশ্নে যেতে পারি?
হ্যাঁ।
৫ বেটায় ধরে, ৩২ বেটায় করে, এক বেটা ধাক্কিয়ে নেয় ঘরে।
পাঁচ বেটা করে, ৩২ বেটা ধরে, এক বেটা ধাক্কিয়ে নেয় ঘরে।
32 বেটায় ধরে, এক বেটায় ধাক্কিয়ে নেয় ঘরে।
এটা কিছু একটা। কে? পান।
এটা আপনার সাথেও আছে, আমার সাথেও আছে, আশেপাশে যাবতীয় মানুষের সাথে আছে, পশু পাখি সবার সাথে আছে।
দাঁত।
দাঁত কিভাবে?
দাঁত তো ৩২টা থাকে।
তারপর?
পাঁচ বেটায় ধরে না? পাঁচ বেটা ধরে। হাত।
তারপর
হাত পাঁচটা।
দুইটা হয়েছে, আরেকটা
আর একটা জিব্বা।
জিহ্বা কিভাবে? জিহ্বা কি টেনে ঘরে না?
না, টেনে তো ধরে না। এক বেটা ধরে। টেনে।
৫ বেটায় ধরে, ৩২ বেটায় করে, এক বেটায় ধাক্কিয়ে নেয় ঘরে।
হ্যাঁ, পাঁচ বেটায়।
আর একটা বের করেন, যদি হয় তাহলে শিওর।
পাঁচ বেটা ধরে ৩২ দাঁত করে। আরেকটা হচ্ছে
এক বেটায় আর কি টেনে টেনে ঘরে নিয়ে যায়। অনেক কাছাকাছি, অনেক কাছাকাছি আছেন।
নাক।
দেখেন, জিহ্বা না
জিব্বা জিব্বা। তাহলে লাস্ট ওয়ান। এক এক মিনিট।
হবে না, অনেকক্ষণ হয়ে গেছে আপু।
আচ্ছা, পাঁচ।
আচ্ছা, ৪ নাম্বার প্রশ্ন, কোন ভাষা ভাড়া দেওয়া যায় না?
ভালোবাসা ভাড়া দেওয়া যায় না।
কেন? এই যে মানুষ যে প্রেম করে ঘুরে ফিরে, এগুলাকে কি বলে?
এটা তো নর্মালি প্রেমই হয়, কিন্তু ভালোবাসা তো একটা এমন একটা জিনিস যেটা
তো এটাকে কি বলে যে আপনি একজনের সাথে রিলেশন করলেন, ওর সাথে ভালোবাসা, প্রেম ভালোবাসা করলেন, দেন ওকে ছেড়ে দিয়ে আরেকজনের সাথে প্রেম ভালোবাসা করলেন, তো ভালোবাসা ভালোবাসা এটাকে কি বলে?
হুম। এটা ছেঁচড়ামি বলে। এটা ভালোবাসা বলে না।
আচ্ছা আপু, আমরা ৫ নাম্বার প্রশ্ন যাই। হ্যাঁ,
হ্যাঁ। আমার আনসারটা কি শিওর হয়েছে এটা বললেন না।
এক ঘরে জন্ম হয় দুই সহোদর ভাই, মানুষের শরীরের মাঝে এর দেখা পাই।
এক ঘরে জন্ম হয়।
দুই সহোদর ভাই মানুষের শরীরের মাঝে এর দেখা পাই।
চোখ।
চোখ কিভাবে?
এটা তো একটা মানুষের ভিতরেই দেখা যায়। আর ২ বুঝাইছে চোখকে। আর আরেকটা কি ছিল? কোশ্চেনটা কি ছিল?
শিওর নেবে এটা?
হ্যাঁ, শিওর।
আচ্ছা আপু, অভিনন্দন আপনারা, আপনি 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 জয়ী। তো আজকে একটা দুঃখজনক ব্যাপার আছে, হ্যাঁ, আমার কাছে আজ গিফট শেষ।
সেটা কি?
আপনাকে বলছি আকর্ষণীয় একটা গিফট দেবো, সেটা এখন পারবো না, আমরা ভিডিও শেষ করে দেন আপনাকে দেই।
হ্যাঁ, সমস্যা নেই।
তো এখন কি প্রশ্নগুলোর উত্তর জানার ইচ্ছা? আপনি কিন্তু দুইটা পারেননি, যে কোনো একটা জানতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। ওকে।
কোনটা বলবো, যে ৫ বেটায় ধরে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটাই।
আচ্ছা, ৫ বেটায় ধরে ৩২ বেটাই করে, এক বেটা ধাক্কে নেয় ঘরে। এটা হচ্ছে ৫টা আঙ্গুল, ৩২টা দাঁত, একটা গলা। গলা দিয়ে আপনার সরাসরি খাবারটা পেটে যায়। আপনি কাছাকাছি ছিলেন, পারেননি। তো আজকে আমাদের সাথে এরকম ভাবে জয়ী হয়ে অংশগ্রহণ করে কেমন লাগলো?
আ খুব ভালো।
একটু আনন্দ লাগছে?
হ্যাঁ, কারণ পারছি আজকে, ঐদিন তো পারি নাই।